গাজীপুরের একটি তৈরি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। স্থানীয় ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এক ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে অপারগ প্রকাশ কর্তৃপক্ষের। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে গাজীপুর মহানগরীর চার নং ওয়ার্ড সারদাগঞ্জের সুলতান মার্কেট এলাকায় শতভাগ রপ্তানিমুখী পোশাক প্রতিষ্ঠান জিএমএস কম্পোজিট লিমিটেড নামে কারখানায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ডিবিএল মিনি ফায়ার সার্ভিস ও মডার্ন ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় স্থানীয় সাংবাদিকরা আগুনের সূত্রপাত, হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইলে কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর মেলেনি। ঘটনার সময় একটি অ্যাম্বুলেন্স কারখানার ভিতর থেকে মূল ফটকে আসার সময় উপস্থিত সাংবাদিকরা ভিতরে কে বা কাহারা আছে জানতে চাইলে কারখানা কর্তৃপক্ষ তাদের ওপর চড়াও হয়। এই সময় কয়েকজন সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নেয় ও শারীরিক নির্যাতন করারও অভিযোগ রয়েছে কর্তৃপক্ষের বিরুদ্ধে।
দেখতে ভাই, দেখবেন, আমরা দেখবো, আমরা দেখবো, আপনি দেখবো, দাঁড়ান, দেখতে দিব ভাই, দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান ভাই, কি আপনার দেখতে না দিলে লাইভ বলবো আমরা, শুনুন তো দেখতে দেন, আপনি কি দেখতে দিবেন? জি দেখতে চাই আমরা, দেখেন আমাকে, আমরা লাইভ বলছি, আমরা ভুল বলছি, আমরা দেখতে চাই কি আছে, আমরা দেখতে চাই, এই জন্য তো দেখতে চাই, দেখতে দেন আমাদের, আমরা দেখতে চাই, আমাদের ভাই।
পরবর্তীতে আরও কয়েকজন সাংবাদিক কারখানা কর্তৃপক্ষের কাছে আগুনের সূত্রপাত, হতাহত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইলে কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো কথা বলবে না বলে সাফ সাফ জানিয়ে দেন। এ বিষয়ে এলাকাবাসী ও শ্রমিকের মাঝে আতঙ্ক বিরাজ করছে।